মাত্র 40,000 টাকার মধ্যে ফটোকপি মেশিন পেয়ে যাবেন, 10,000 না 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন প্রিন্টার মেশিনগুলা।
পুরা সেট। জি
এন্ড এখান থেকে আপনি রিকন্ডিশন মেশিনগুলা নিতে পারবেন। ফটোকপি মেশিন নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন একটা পারফেক্ট জায়গার সন্ধান দিব, যেখান থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনার পছন্দের মেশিনটি নিতে পারবেন এন্ড অথেন্টিক অরিজিনাল মেশিন পাবেন গ্যারান্টি সহকারে।
জি, এটা টোনার থাকবে, 6 মাস ফ্রি সার্ভিস থাকবে, 50,000 কপি গ্যারান্টি লিখিত থাকবে 6 মাসের ভিতরে।
আচ্ছা, 50,000 কপি, ঠিক আছে।
জি, 6 মাসের ভিতরে ভাইজান।
তো এগুলো আচ্ছা,
আছে ওই দেখেন পুরা সেট, লেমন টি মেশিন, একটা প্রিন্টার, একটা এই ফটোকপি মেশিন, একটা কম্পিউটার আছে দেখেন এটার সাথে, এই কম্পিউটার হয় সহ দিয়ে দিতেছে।
জি জি, আচ্ছা আচ্ছা, কম্পিউটার সহ, মানে আর কিছু কিনা লাগবে না ভাই।
না না, আর এই বাইরে কোনো কিছু কেনার দরকার নেই, একদম ভালো করা যাবে এই ব্যবসাটা।
মান্থলি কেমন টাকা ইনকাম করা যাবে একটা মেশিন দিয়ে?
আমি আপনাদের বলি, এটা একটা সম্মানিত ব্যবসা।
জি জি,
এটা আপনি আইসা বাকি চাইবো না, কেউ চাইবো না, একটা ফটোকপি করবেন, চাপ দেবেন, টাকা বাইরে, টাকা নেবেন না, কোনো বাকির কোনো কারণ নেই।
নগদ টাকা, বাকির কোনো কাজ কারবার নাই।
এটা যে প্রবাস থেকে অনেক ভাই আইসা পড়ে দেশে একটা ব্যবসা করবেন, আমি এই ভাইদের বলতাছি, ভাইরা আপনারা প্রবাস থেকে যারা আসছেন তারা একটা ব্যবসা করতে পারবেন, ছোটখাটো এই ব্যবসা করা খারাপ না, এটা ইজ্জত পাবেন, সম্মান করে মানুষ।
জি জি, রাইট। আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি আসছি ভাই কুমিল্লা কান্দিরপাড় থেকে।
কুমিল্লা থেকে আসছেন।
জি জি।
এখানে সন্ধানটা কিভাবে পাইছেন?
এখানে সন্ধান পাইছি ভাইয়ের ভিডিও দেখি ইউটিউবের মাধ্যমে।
একদিকেই আমার
আচ্ছা আচ্ছা, মেশিন নিছেন কি আপনি?
উনি অ্যাড দেখে ভালো ভালো মেশিন, জি অনেক ভালো চলতেছে।
কেমন চলতেছে? মানে অনেকেই ভাবতে পারে রিকন্ডিশন মেশিন এগুলা কেমন চলে, নষ্ট হয়ে যায় নাকি, মানে অনেক টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবে, আসলে কেমন হয় ভাই প্রোডাক্টগুলা?
ওটা ভাই যেটা ভালো পুরো যায় ইনশাল্লাহ ওটা ভালোই, আর যেটা একটু খাওয়ার পরে আমরাও বলি একটু খারাপ হইতে পারে, স্বাভাবিক আছে, যে এক্সচেঞ্জের সিস্টেম আমাদের আছে, জি সুযোগ আছে, নিজে নিতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি প্রসেস আছে তো না? আচ্ছা, এক্সচেঞ্জ সুবিধাও আছে, মানে পুরাতন মেশিন দিয়ে নতুন মেশিনও নিতে পারবে।
জি নতুন, হ্যাঁ দুটি আমরা রাখি, জানি কাস্টমার কোনো ধরনের একটু ভোগান্তিতে যাক এটা আমরা চাই না, বুঝছেন, সব ধরনের সুযোগ সুবিধা সারা বাংলাদেশে ভাইজান
আপনারা তো নতুন পুরাতন দুইটাই রাখেন। আচ্ছা, মানে এগুলা হচ্ছে রিকন্ডিশন। জি জি, সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া হয়। ভাই কেমন সার্ভিস পাচ্ছেন?
ভাই অনেক ভালো সার্ভিস দেয়, ভাইয়ের কথাবার্তাও অনেক ভালো লাগে, আর মনে করেন মেশিনটিও অনেক ভালো।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান? আচ্ছা ঠিক আছে, মানে যেরকম বলছে সেরকম পাইছেন।
জি, যেরকম বলছে সেরকম পাইছি।
ওকে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো মাত্র 40,000 টাকার মধ্যে ফটোকপি মেশিন পেয়ে যাবেন, 10,000 না 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন প্রিন্টার মেশিনগুলা।
পুরা সেট। জি
এন্ড এখান থেকে আপনি রিকন্ডিশন মেশিনগুলা নিতে পারবেন। ফটোকপি মেশিন নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন একটা পারফেক্ট জায়গার সন্ধান দিব, যেখান থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনার পছন্দের মেশিনটি নিতে পারবেন এন্ড অথেন্টিক অরিজিনাল মেশিন পাবেন গ্যারান্টি সহকারে।
জি,
আমাদের সাথে আছে জহির ভাই। জহির ভাই, আপনার শপের লোকেশনটা একটু বলবেন আমাদের দর্শকদের।
আমার শখের লোকেশন রয়েছে Motijheel Shapla Chattar, Shapla Chattar 100 গজ উত্তরে।
আচ্ছা আচ্ছা
এখানে একটা ইডেন জামে মসজিদ আছে, বললে সবাই দেখবে ইডেন জামে মসজিদ।
আচ্ছা, ধরেন শাপলা চত্বরে প্রথমে আসবে, আসার পরে একটু বাম পাশে মুড় দিয়ে আসতে হবে।
জি জি,
এখানে কি আছে মূলত?
একটা গ্রিন লাইন বাস কাউন্টার আছে, বা আবার সাহারা টাওয়ার, জি এটা অপোজিট, এটা সাহারা টাওয়ার আছে, এটার অপোজিটই আমরা নাজিম জামা সেন্টার নিচ ফ্লোর।
গ্রিন লাইন বাস কাউন্টার। আর বিপরীত পাশে কি আছে? আচ্ছা আচ্ছা, এখানে একটা তেলের পাম্প দেখলাম, যে তেলের পাম্পও আছে না?
আর পরিমাণ সন্স তেলে পাম্প, পরিমাণ সন্স পার্কের অপর সাইডে।
অনেক পপুলার একটা জায়গা, মূলত সবাই চিনে।
জি জি, জায়গা পপুলার Shapla Chattar মেন জায়গাটাই।
এছাড়াও চিনতে যদি অসুবিধা হয় আমরা লোকেশনটা দেখা দিব, একদম ডিটেলসে বলে দিব, আপনারা লোকেশন দেখেও চলে আসতে পারেন। এন্ড লাইভ লোকেশন দেওয়া থাকবে, লাইভ লোকেশন দেখেও কিন্তু আপনারা সরাসরি আসতে পারবেন।
চলে আসতে পারবেন, নিতে পারবেন, সরাসরি আসতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এছাড়াও চিনতে যদি অসুবিধা হয় নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন দিবেন, ওনারা রিসিভ করে নিয়ে আসবে আপনাদের।
জি
ভাই মূলত আপনারা হচ্ছে রিকন্ডিশন ফটোকপি মেশিন গুলা নিয়ে কাজ করতেছেন।
ভাইজান, মূলত হচ্ছে রিকন্ডিশন নতুন, আমাদের কাছে পুরান মেশিনও আছে, মানে সব ধরনের মেশিনই আমরা রাখি।
আচ্ছা আচ্ছা, আর নতুন মেশিনও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, নতুন মেশিন কিন্তু বাজেট অনুযায়ী দেখেন, একবার কাজ হয় 50 কপি 60 কপি, ওই ভাই যদি একটা 40,000 টাকার একটা নতুন মেশিন নিয়ে অযথা রাখার কোনো প্রয়োজন নাই।
জি জি, আচ্ছা আচ্ছা, বাজেটটা অনেক বেশি, অনেক নতুন উদ্যোক্তা আছে।
এই মেশিনগুলো হ্যাঁ এক বছর গেলে এই মেশিনে চকচক মেশিন আর এক বছর চকচক থাকবে না, এটা একটা দোলা পড়ে যাবে।
হ্যাঁ জি জি, আচ্ছা
ওই ভাইদের বলতেছি অল্প বাজেট যাদের আছে, অল্প কাজ যারা হয়, এরা 20,000 15,000 25,000 15,000 টাকাতে মেশিন নিয়ে ব্যবসা শুরু করেন।
জি, আচ্ছা
যখন ব্যবসাটা বাইরে যাবো, যে কাজ বাইরে গেছে, কাজের পরিমাণটা বাইরে গেছে, ওই সময় আপনারা নতুন মেশিন নেন, এক্সচেঞ্জ করেন, সেই সুযোগ আছে।
নতুন মেশিন। আচ্ছা, নতুন যারা শুরু করতেছে বাজেটটাও কম থাকে।
হ্যাঁ, বাজেটটা কমও থাকে অনেক।
আর এগুলা দিয়ে কেমন ফটোকপি করা যাবে পার ডে?
এইগুলাতে পার ডে 1000 কপি করতে হবে। জি, 1000 কপি করতে হবে।
1000 কপি করা যাবে, কালি টালি সবকিছু দিয়ে দেবেন, টুনা সহ।
জি হ্যাঁ, সব দিয়ে দেবেন। এই মেশিনটার ধারণ ক্ষমতা আরো বেশি, এটা হচ্ছে স্পিডও বেশি, এটা আর ধারণ ক্ষমতা বেশি।
জি জি, আচ্ছা মডেল কি এটা?
এটা হচ্ছে 28 29, 28 কপি স্পিড।
28 29। আজকে তো একটা ধামাকা অফার দিবেন বলছেন, কি ধরনের অফার থাকবে ভাই একটু বলেন তো?
জি, ধামাকা অফার আছে অবশ্যই। একবার ধামাকা একটা অফার আছে, ওই দেখেন পুরা সেট, লেমন টি মেশিন, একটা প্রিন্টার, একটা এই ফটোকপি মেশিন, একটা কম্পিউটার আছে।
আচ্ছা জি জি, আচ্ছা
দেখেন এটার সাথে এই কম্পিউটার হয় সহ দিয়ে দিতেছে।
আচ্ছা, কম্পিউটার সহ, মানে আর কিছু কিনা লাগবে না ভাই।
না না, আর এই বাইরে কোনো কিছু কেনার দরকার নেই, একদম ভালো করা যাবে এই ব্যবসাটা।
মান্থলি কেমন টাকা ইনকাম করা যাবে একটা মেশিন দিয়ে?
আমি আপনাদের বলি, এটা একটা সম্মানিত ব্যবসা।
জি জি,
এটা আপনি আইসা বাকি চাইবো না, কেউ চাইবো না, একটা ফটোকপি করবেন, চাপ দেবেন, টাকা বেরোবে, টাকা নেবেন না, কোনো বাকি কারবেন নাই।
নগদ টাকা, বাকির কোনো কাজ কারবার নাই।
এটা যে প্রবাস থেকে অনেক ভাই আইসা পড়ে দেশে একটা ব্যবসা করবেন, আমি এই ভাইদের বলতাছি, ভাইরা আপনারা প্রবাস থেকে যারা আসছেন এরা একটা ব্যবসা করতে পারবেন, ছোটখাটো এই ব্যবসা করা খারাপ না, এটা ইজ্জত পাবেন, সম্মান করে মানুষ, যে বিজনেস ভার্সিটির সামনে, ভূমি অফিসের সামনে, প্রতিষ্ঠানের সামনে এই ব্যবসাটা দিলে খুব ভালো চলে।
জি জি, রাইট। আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড বিজনেস, এন্ড স্কুল কলেজের সামনে করতে পারেন, প্রতিষ্ঠানের সামনে করতেছেন। হ্যাঁ জি জি, মানে বাজার থেকে শুরু করে স্কুল কলেজ থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারবেন।
জি জি, আর এটা বেশি টাকা ইনভেস্ট করা লাগে না, আর বেশি কিছু জানা লাগে না, অনলাইনে দেওয়া আছে, ইউটিউব দেখলে আপনি ফটোশপের কাজ করতে পারবেন।
জি জি, আচ্ছা
এই যে ফটোশপ, অনেক বাইরে যে ছবি, গ্রামে অনেক ছবির কাজ হয়, এই যে ফটোশপ ছবি বাইর করে, হ্যাঁ এই প্রিন্টার, শুধু আপনি এইগুলা ইউটিউবে দেওয়া আছে, যদি এই কাজটা একটু শিখতে পারেন, এটা একটা প্রিন্টার রাখবেন, একটা ফটোকপি মেশিন রাখবেন, ব্যবসা শুরু করে দিলেন।
আচ্ছা, এই যে ফটোশপের কাজ। জি জি, আচ্ছা, ছবি কেমন প্রিন্ট হয় ভাই এগুলাতে? একদম কালার প্রিন্ট। আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, ব্যবসা শুরু করতে পারবেন। এন্ড মান্থলি 50 থেকে 60,000 80,000 টাকা পর্যন্ত ইনকাম করা যাবে।
জি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
1 লাখ টাকার উপরেও ইনকাম করতে পারবেন যখন আপনার মেশিন বেশি নিতেছেন, চাহিদা বাড়তেছে বেশি।
জি, দক্ষতা, যে সময় আপনার কাজের দক্ষতা হয়ে যাবেন ওখানে আর বেশি করতে পারবেন পজিশন।
জি জি, এটা পজিশনের উপরে অনেকটা ডিপেন্ড করতেছে কিন্তু।
আর আমরা টেকনিশিয়ান, আমরা এই মেশিনগুলো নিয়ে আমরা যাচাই বাছাই করা মেশিন, আপনার নিয়ে কষ্ট ভোগ করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা
6 মাস ফ্রি সার্ভিস থাকবে, 50,000 কপি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম রিল্যাক্স ইউজ করতে পারবেন।
জি, রিল্যাক্সে ব্যবসা করবেন। জি,
আর যদি কোনো সমস্যা হয়, বাইরে তো আছেই সবসময় সমাধানের জন্য।
আমরা আছি ইনশাল্লাহ। জি জি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে যদি নাও আসতে পারেন, অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বারে লক করবেন, ভিডিও কলে দেখাইমু, যাচাই বাছাই করবেন, মেশিন পাঠাই দিব।
মূলত এখানে হচ্ছে আচ্ছা আচ্ছা, জি জি,
দরকার হোম ডেলিভারি দেওয়ার সুযোগ সুবিধা আছে আমাদের এখানে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বুঝলেন।
সর্বনিম্ন হচ্ছে 40,000 টাকার মধ্যে ফটোকপি মেশিন।
সর্বনিম্ন না 15,000 টাকা থেকে শুরু, আজকে আমরা 15,000, এই যে 15,000 টাকা দেখেন, 15,000 টাকা, এটা 15,000 টাকা, এটা 18,000 টাকা, এটা 2303 এ কম্পিউটার প্রিন্ট স্ক্রিন পেন থেকে প্রিন্ট করতে পারেন।
15,000 টাকার মধ্যে দেখেন একটা একটা কালেকশন দেখেন, মডেল সম্পর্কে বলবেন ডিটেলসে। আচ্ছা, এটা 15,000। মডেল কি এটার?
2303 এ এটা 18,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে 18,000 টাকা দেখাইলাম।
মাত্র 18,000 টাকার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, একটু স্পিড বেশি, এটা অনেক প্রিন্ট করে তো জাপানি মেশিন অনেক প্রিন্ট করতেন ভাইজান।
ভাই কত কপি প্রিন্ট করা যাবে? আচ্ছা
এরপরে দেখেন একটু ভালো একটু স্পিড বেশি যারা চায়, একটু ভালো স্পিডে এই 28-23 এম মেশিনের দাম, নতুন মেশিনের দাম 80,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি, 28-23। কন্ডিশন তো একদম ফ্রেশ আছে।
দেখেন না ভাই মেশিনটা, এই মেশিনের একটা টোনার থাকবে, 6 মাস ফ্রি সার্ভিস থাকবে, 50,000 কপি গ্যারান্টি লিখিত থাকবে 6 মাসের ভিতরে।
আচ্ছা, মেশিন এর সাথে কি কি থাকবে ভাই? আচ্ছা, 50,000 কপি, ঠিক আছে।
জি, 6 মাসের ভিতরে ভাইজান, ঠিক আছে।
তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা দিলাম ওয়ারেন্টি গ্যারান্টি। হ্যাঁ, এটা আমরা দাম রাখতেছি 40,000 টাকা না, এটা 38,000 টাকা, 38,000 টাকা।
আচ্ছা, কতদিন? 40,000 না 38,000 টাকা।
জি, অনার অবশ্যই করবো, ঠিক আছে।
আসলে কিছুটা অনার করা যাবে আমাদের ভিডিও দেখে আসলে।
এই যে নিচে আছে ডুপ্লেক্স মেশিন 2309, এটা রাখতেছে মাত্র 30,000 টাকা।
আচ্ছা জি জি,
যেটা অল্প টাকা ডুপ্লেক্স মেশিন নিতে চান তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডুপ্লেক্স মেশিন এর কাজটা কি মূলত?
জি জি, ডুপ্লেক্স এপি টুপিটা একবারে করতে পারবেন। জি, দুই পিট করে।
আচ্ছা, দুই পিটেই করা যাবে। ওকে
এই যে 25-23 এডি আছে, পপুলার মেশিন বর্তমানে মার্কেটে চলতেছে, এডি, এটা 35,000 টাকা রাখতেছে।
ওকে, আচ্ছা আচ্ছা, 25-23 35,000 টাকার মধ্যে।
জি, এটা টোনার থাকবো, নতুন করে বাইরের দাম আছে, কিন্তু আরও 1,000 টাকা ডিসকাউন্ট দেবে, 34,000 টাকা রাখা হবে।
এগুলা নতুন কিনতে গেলে কেমন দাম আছে ভাই? 34,000 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, 34,000 টাকা রাখা হবে।
আচ্ছা, তারপর?
এই যে 28-23 এম আছে, 28-23 এম 36,000 টাকা রাখতেছি এটা।
জি জি, 36,000 টাকার মধ্যে।
জি, একটু স্পিড বেশি।
এগুলা তো 1 লাখ টাকার মেশিন, 1 লাখ টাকা 1.5 লাখ টাকা পড়বে।
হ্যাঁ, 1 লাখ টাকা, আমি 80,000 টাকা 86 টাকা বেশি।
আর নতুন কিনতে গেলে 1-1.5 লাখ টাকা পড়বে। আপনি পুরান কিনতে গেলে কিন্তু 34-35 হাজার টাকার মধ্যেই নিতে পারতেছেন।
ভালো মেশিন নিতে পারবে। জি, ফ্রেশ আছে।
এন্ড কন্ডিশন ফ্রেশ আছে কিন্তু প্রত্যেকটাই।
এই যে ডুপ্লেক্স মেশিন আছে 28 28 29, এইগুলো আমি কম রাখতেছি, 32,000 টাকা রাখতেছি।
জি জি, আচ্ছা আচ্ছা, 32,000 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, 6 মাস ফ্রি সার্ভিস।
ওকে, তারপর
এই যে 2303 23,000 টাকা রাখতেছি, একদম ফ্রেশ।
23,000, মাত্র 23,000 টাকার মধ্যে নিতে পারবেন এই মেশিনটা।
জি, একদম ফ্রেশ। জি,
দেখেন কন্ডিশন একদম ফ্রেশ আছে। এগুলো ঢাকার বাইরে কিভাবে পৌঁছায় দেন?
ঢাকার বাইরে বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবো, ওখান থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। ওনার কুরিয়ার কে যদি পছন্দ করে ভিডিও কলে দেখবে, দেখার পর ওনার যে পছন্দ মেশিনটা ওটা আমরা পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, জি জি,
মাত্র 1,000 টাকা বা 2,000 টাকায় অগ্রিম অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে ভাইজান।
আচ্ছা পাঠিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে। এই পাশে কি মেশিন আছে?
এই পাশে আছে বড় মেশিন।
বড় মেশিনগুলো। আচ্ছা
জি, যেই ভাইদের কোর্ট কাছারির সামনে বেশি কাজ হয়, জি, যেন আপনার যশোর কোর্টের সামনে, রাজশাহী কোর্টের সামনে, দিনাজপুর, মাগুরা, পঞ্চগড়, নীলফামারী, সৈয়দপুর, রংপুর, যেই কোর্ট কাছারির সামনে বেশি কাজের জন্য আর এই মেশিনগুলো নেয় বেশি।
জি জি, আচ্ছা জি জি,
পাবনা, জি, এসব দিয়ে।
আচ্ছা, এগুলা প্রাইস রেঞ্জটা কেমন হতে পারে?
এটা 1,10,000 টাকা, এটা আছে 90,000 টাকা, এটা 1 লাখ কপি গ্যারান্টি থাকবে, 6 মাস ফ্রি সার্ভিস।
1,10,000 টাকা। ওকে, 1 লাখ কপি।
জি, এই মেশিনটা ওয়াইফাই কানেক্ট মেশিন।
আচ্ছা ভাই, অনেকেই তো নতুন উদ্যোক্তা আছে যারা এই মেশিনগুলা কিনতে পারবে কিন্তু জানে না, কাজটা জানে না, তাদেরকে শেখা দেওয়ার অপশন আছে?
জি, তাদের শিখান দেওয়া হবে, এখানে টেকনিশিয়ান পাঠাইবো, যাচাই বাছাই করে একবার যতক্ষণ তোর উনি না জানতে পারেন ততক্ষণ শিখানো হবে, শিখায় তারপরে।
আচ্ছা আচ্ছা, মানে সিম্পল তো না, একদম সহজে শিখতে পারবে।
জি, একবার সিম্পল, সে মোবাইল ব্যবহার করে না, হাতের মোবাইলের মতো।
জি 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 জি, সিম্পল।
তারপরে অল্প টাকা হয়তো নতুন মেশিন নিতেছেন, এই মেশিনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা কি মেশিন?
ওয়াইফাই কানেক্ট আছে, এটা একটা নতুন মেশিন, আমাদের পেন্টিং মেশিন আসছে, এটা নিতে পারেন, এটা খুব ভালো মেশিন, একবার নতুন পেন্ট, যে হালকা কাজ, অফিসিয়াল কাজের জন্য এই মেশিন।
নতুন মেশিন। আচ্ছা আচ্ছা, জি জি, অফিসিয়াল কাজের জন্য।
জি, ডুপ্লেক্স মেশিন নিতে পারেন।
ওকে,
তারপর লেমন্ডি মেশিন আমাদের কাছে, আর এই যে ওয়াইফাই কানেক্ট একটা মেশিন আছে, 2518 একটা মেশিন আছে, এগুলো নিতে পারেন, কালো মেশিন।
আচ্ছা, ওয়াইফাই কানেক্টিভিটি।
আরও মেশিন আছে এখানে আমাদের সব।
জি জি, ভাই প্রিন্টটা কেমন হবে এগুলার?
জি, পিন একদম নিখুঁত পিন ভাই, আমাদের এই যে পিন যাচাই করা পিন দেখছেন, এগুলো পিন করা, মেশিনের পিন করা, এগুলা প্রতিটা মেশিন আমরা যাচাই বাছাই করি, পিনটা সহ আমরা যাচাই বাছাই করে পিন করে দেখেন, পুরা নিখুঁত পিন রাখি আমাদের।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিন এই প্রিন্ট করা এগুলা, এই যে দেখেন। আচ্ছা, প্রিন্টটা সহ দেখেন, মানে একদম নিখুঁত হয়।
তো আমি নিজে একজন টেকনিশিয়ান, আমার এখানে যাইতে হয় কাজে, আমি সবার কাজে যাই মোটামুটি।
এন্ড কালিটা কিন্তু একদম কালার না? ও আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা ঠিক আছে।
আমি ওই গরম মেশিন বললে ওটা বইলা দিই ওরকম পারবো না ভাই।
যে কোনো সমস্যার সমাধান তো আপনি দিতে পারবেন।
আমাদের দেশে দেখেন অনেক ভাই অনেক কষ্ট করে টাকা নিয়ে আসে, লোন করে আনতে হয়, বাইরে থেকে ভাই প্রবাস থেকে এত দাঁড় করে আনতে হয়, আইনা একটা মেশিন ব্যবসা করে।
জি জি
এই মেশিনের টুকটাক সমস্যা হয়, আমি বলবো না সমস্যা হয় না, ওইটা আমরা সাথে সাথে ফোন দিলে সব পাবো।
আচ্ছা,
কিন্তু আমরা একজন টেকনিশিয়ান ভাই, আমার মেশিনটা পেপার বেজে আছে, কেন বেচছেন আমি বলে দিলে আপনার সমাধান হয়ে যাবে, ঠিক আছে ভাইজান, আমি কাজ করি, আমি বলে দিতেছি।
জি জি আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা ওই মানটা রাখি মানুষের, মানে টাকা পয়সা বড় কথা না, ইজ্জত মান হলে সবচেয়ে বড় কথা, বুঝলেন?
জি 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 জি, সঠিক জিনিসটা পাবেন আসলে, আপনি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন এন্ড এখানে কথা কাজে মিল পাবেন।
জি, সঠিক প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। জি জি। অনেকে জাহাজের মাল আনতে যায়, চট্টগ্রাম জাহাজ মারা, ওখান থেকে চট্টগ্রামে একবার পাওয়ার দিয়ে দেবে না, আমি দেখায় দিয়ে দিব, কবে যে যা যা আছে আপনি নিয়ে যান, আমরা বিক্রি করে দেয়।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, পরে গিয়ে কাজ হবে,
আবার পরে যাতে পাওয়ার আসে না বা পাওয়ার বোট খারাপ, কিন্তু ওরকম না। আমার মেশিনগুলো যাচাই বাছাই করে আপনি দেখে যাচাই বাছাই করে কপি করে চেক করে নিয়ে যাবেন, 6 মাস গ্যারান্টি লিখে নেবেন।
যাচাই বাছাই করা, রাইট। জি জি, আচ্ছা, আপনি তো এগুলার ইঞ্জিনিয়ার মূলত কাজ করেন এগুলার সার্ভিস থেকে শুরু করে।
আমি হ্যাঁ এটা জি জি
আমরা কিন্তু আছি চাঁদপুর Toshiba সার্ভিস সেন্টার, মানে এখানে সার্ভিসও করতে পারবেন, চাইলে নতুন রিকন্ডিশন সকল ধরনের মেশিন এখান থেকে নিতে পারবেন।
ফটোকপি করে আপনার মেশিনে সার্ভিস করে নিতে পারবেন। জি, আপনার মেশিন আমাদের নেন নাই, তারপর সার্ভিস পাবেন।
আচ্ছা,
টেকনিশিয়ান লাগলে আমাদের বলবেন, আমরা কাজে টেকনিশিয়ান পাঠাবো।
কারো ধরেন টুনার প্রয়োজন হলো, টুনার কি এক্সট্রা করে নিতে পারবে?
জি, টোন অনেক হ্যাঁ অবশ্যই না, অল পাস নিতে পারবো।
কালি প্রয়োজন হলো, কালি কি নিতে পারবে এক্সট্রা করে?
Toshiba যত পাস আছে সব পাস পাবেন।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কি আপনি Toshiba brand নিয়ে কাজ করতেছেন?
জি হ্যাঁ, আমার Toshiba brand আছে, আমার আয়ারও আছে, দেখেন আয়ারও মেশিন আছে অল্প টাকা ভিতরে।
আর মেশিন আছে, আচ্ছা আচ্ছা, জি জি, এটা প্রাইসটা কত বলছিলেন?
এই মেশিনটা অল্প টাকা ভিতরে নিতে পারে, এটা খুব কম টাকা ভিতরে রাখতে, এটা মাত্র 18,000 টাকা রাখতেছে।
18,000 টাকার মধ্যে এত বড় মেশিন পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, আয়ার মেশিন, জি রানার মেশিন 2002, খুব ভালো মানের মেশিন, এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাদের বড় মেশিন প্রয়োজন, বাজেট একটু বেশি আছে, তারা কিন্তু এগুলা দেখতে পারেন। 1 লাখ পিসের গ্যারান্টি আছে এটা।
এই বড় মেশিনগুলো। আর ছোটো মেশিন 50,000 কপি ভাই, 2.5 লাখ 3 লাখ 4 লাখ দিব না ভাই, জবানের দাম আছে ভাইজান।
আচ্ছা জি জি, আর 15,000 টাকার মধ্যে ভাই? জি জি,
50,000 কপি নিয়ে আগে যাচাই বাছাই করেন, ওই 2.5 লাখ 3 লাখ আমি দিব না।
আচ্ছা আচ্ছা, অনেকেই তো দেখে দেয় 2.5 লাখ 3 লাখ, হ্যাঁ।
অনেকে ভাই আপনি এত কম দেন, সবাই এত বেশি দেয়, অনেকে অনেক কথা বলে, যারা সার্ভিস না দিয়ে বলবো আমি এটা দিতেছি, ওরম কথা আমি বলবো না, যেটা আমি পারবো এটা হ্যাঁ সেটা যেটা আমি বলে দেবো।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, মানে যেটা রাইট সেটাই বলা হবে। এন্ড আসলে ভাইয়ের সাথে কথা বললে বুঝতে পারবেন, অনেক অমায়িক আন্তরিক ভাই।
কথা বলে দেখে বাছাই জি জি,
মূলত আপনারা এসে কথা বলে আপনি যাচাই বাছাই করে তারপরেও নিতে পারবেন।
ধরা খাওয়ার কিছু নাই বা এই মেশিনটা নিচ্ছেন আপনি, বিক্রি করে নিচ্ছেন, একটু ডিস্টার্ব হয়েছে বা আপনি চালাইতে পারতেছেন না, আপনি অর্ডার বুঝতেছেন, যার কারণে সমস্যা হইতেছে, এটা আমাদের লোক যে আপনার সমাধান করে দিয়ে দিব।
জি জি জি, হ্যাঁ,
তারপরে যদি না হয় আপনি এটা এক্সচেঞ্জ করে, তারপর না হলে আপনি এটা আমার মেশিন আমার রিটার্ন দিতে পারবেন।
সমাধান করে দেওয়া। আচ্ছা আচ্ছা, আপনার কাছে নতুন মেশিনও আছে, এটা কি মেশিন মূলত তোশিবার?
জি, নতুন যাদের বাজেট ভালো ভাই, সবাই তো বাজেট এক না, নতুন মেশিনগুলো নিতে পারেন একটা পাইকারি রেডি, আমাদের থেকে মেশিন নিয়ে লজ হবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
200-100 টাকা লাভে আমরা পাইকারি নতুন মেশিনগুলো দিই একবার কম রেটে।
জি জি। যারা হচ্ছে পুরাতন মেশিন নিয়ে বিজনেস করতে চাচ্ছে, আপনার কি পাইকারি দরে দিবেন?
আমরা রিকন্ডিশন আছে, পুরাতন আছে, আমি বলে দিছি।
দেখা গেছে অনেকেই জেলা পর্যায়ে আছে, বিজনেস করতে চাচ্ছে আপনাদের সাথে, তারা কি নিতে পারবে?
জি হ্যাঁ জি জি নিতে পারবো। অনেক টেকনিশিয়ান, আমার সারা বাংলাদেশে টেকনিশিয়ান আছে, পরিচিত আছে, অনেক বন্ধু বান্ধব আছে, চট্টগ্রাম আছে, অনেক জায়গা আছে, লালমনিরহাট আছে, চিলমারি আছে, কুড়িগ্রাম আছে, মনে বিভিন্ন রাষ্ট্রই আছে, টেকনিশিয়ান যারা আছে সবার সাথে যোগাযোগ আছে, এদের দিয়ে আমি আপনার সার্ভিস দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন জায়গায় দিতেছেন অলরেডি। আচ্ছা ঠিক আছে, জি জি ঠিক আছে।
ঠিক আছে ভাই, পরশু দিন একটা নীলফামারি একটা মেশিন বিক্রি করছি, পরশু দিন শুনেন নীলফামারিতে বেশি, আর এর আগে জানেন সরিষাবাড়িতে একটা মেশিন বিক্রি করছি, ওই ভাই একটা পেপার বদলে টান দিছে, একটা লোক ভেঙে গেছে।
আর আজকে আচ্ছা, জি। আচ্ছা,
তখন ওই বাইরে আমি দেখাই দিছি ভিডিওতে, উনি পারে নাই। তারপর আমার শস্য বাড়ি থেকে লোক দিয়া আমাদের ফ্রেন্ড আসলে ফোন দেওয়া করে দিছি, ভাই অনেক খুশি হয়েছে আমার প্রতি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এরকম চাইলে কিন্তু আপনি এলাকার মধ্যেও অনেকেই করতে পারবেন।
এরকম অনেক অনেক এই দেখেন না, আমাদের দেখছেন আমাদের কাছে আন্তরিকতা, অনেক পুরানো কাস্টমার আছে আমাদের, শুধু এই না, আমরা অনলাইনের আগেও আমরা ব্যবসা করছি, ওই পুরানো কাস্টমার আমাদের কাছে আছে, ঠিক আছে, রিপিট কাস্টমারগুলো আছে আমাদের ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা আচ্ছা। আর রিপিট কাস্টমার বেশি অনেক। জি, এই যে আজকে যেরকম দেখলাম উনি আগেও নিচ্ছে, আজকে আবারও আসছে নেওয়ার জন্য।
একজন যে না ওই উনি কাস্টমার, এই যে মেশিনটা ভালো পড়বো উনি আমার একটা কাস্টমার দিব, ঠিক আছে ভাই। আমার ওই যে অনলাইনে আমার বিক্রি করতে পারো কিছু না, এক কাস্টমারে আর কাস্টমার দেয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা ঠিক আছে, দেখলাম আজকের ভিডিওতে 40,000 টাকার একটা অফার প্রাইস ছিল।
তোশিবার সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে, তোশিবার যত পাস আছে নিতে পারেন, নতুন ব্র্যান্ড সব আমরা ব্র্যান্ডে আমরা কাজ করি।
জি জি।
যে আমাদের সার্ভিস সেন্টার আছে, আমরা সব, হ্যাঁ সব আমাদের সার্ভিস, সব
আচ্ছা ঠিক আছে, এই যে এই পাশে হচ্ছে সার্ভিস সেন্টারটা পাচ্ছেন। এন্ড এটা কিন্তু বৃহত্তম এই যে মতিঝিলে অবস্থিত, হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে নাম করা কিন্তু মতিঝিলে সকল ধরনের এখানে আপনি ফটোকপির মেশিনগুলো পেয়ে যাবেন। আর মূলত ভাইয়ারা বিজনেস করতেছে দীর্ঘদিন যাবত, একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে যারা হচ্ছে অথেন্টিক জিনিসটা খুঁজতেছেন নিতে পারবেন।
ফটোকপি। আমাদের এখান থেকে অনেক টেকনিশিয়ান বাড়িতেছে, অনেক দক্ষ ইঞ্জিনিয়ার বাড়িতেছে ভাইজান।
জি জি।
আমাদের এই লাইনের আমি
অনেক জায়গায় দেখি যে দু একটা মেশিন নিয়ে অ্যাড দিতেছে, সেল করতেছে, আসলে এখানে দেখেন ভরপুর কালেকশন, মানে প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন।
অনেক আছে, দেখে যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, ওই যে পেজের থেকে মেশিন কিনবে, কিনে আসা অনেক ফোন দেয়, ওই যে জাহাজের থেকে মেশিন কিনে চট্টগ্রাম থেকে ফোন দেয়, ভাই এইটা কিনে লাইছি আর ময়।
জি জি।
এই ভাইদের বলতেছি আপনারা যাচাই বাছাই করার প্রতিষ্ঠান আসেন, নাম করা প্রতিষ্ঠান চাঁদপুর Toshiba Service Center, সারা বাংলাদেশ জুড়ে আছে ভাইজান আমাদের সার্ভিস ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সর্বনিম্ন 15,000 টাকার মধ্যে প্রিন্টার পেয়ে যাচ্ছেন আপনি।
সর্বনিম্ন 15,000 টাকা শুধু আমরা একমাত্র দিয়ে থাকি মতিঝিলিপিতে ইনশাল্লাহ, একমাত্র মতিঝিলিপিতে কম টাকা হইতে ভালো ফ্রেশ মেশিন আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ।
আবারও একটু লোকেশনটা বলে দিবেন। ঠিক আছে, লোকেশনটা আবারও একটু বুঝায় বলে দেন।
লোকেশনটা আমাদের মতিঝিল Shapla Chattar 100 গজ উত্তরে সাহারা টাওয়ার অপর সাইডে Nazim Zaman center, grand floor, নিচতলায় আমাদের মেন রাস্তার সাথে। এখানে একটা 4 নম্বর গ্রিন লাইন বাস কাউন্টার আছে, ওই সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডটা দেখলে আমাদের একটা ছোটো সাইনবোর্ড আছে, আপনি দেখতে পারবেন। আমরা বড় বড় সাইনবোর্ড দিই না, বড় অ্যাড দিই না, আমরা ছোটোখাটো ব্যবসা করতেছি, আমাদের মানুষের যারা নেয় তারাই আমাদের পরিচয় করে দেয় ইনশাল্লাহ।
আচ্ছা।